হ্যালো সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন আমি একটু ঠিকঠাক আছি। তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে গতকালকে আমার পৌলমি ইটিং শো চ্যানেলে, তারপর আমার মেন চ্যানেলে, ব্লগ চ্যানেলে, যে ডোলু এখন কেমন আছে, ডোলু এখন কেমন আছে। এই যে ডোলু কেমন আছে, ডোলু এখন কেমন আছে বলো সবাইকে।
ভালো, অনেকটা।
কতটা ভালো? অনেকটা ভালো। ডোলুর তো মানে ওর মেন যে প্রবলেমটা স্টার্ট হয় সেটা হচ্ছে লাস্ট থার্সডে থেকে।
গান হচ্ছে।
ঠিক আছে, একটু পরে তারপর তুমি একটু বসো আমার কাছে, এসো না, এসো এসো। লাস্ট থার্সডে থেকে ওর এই প্রবলেমটা স্টার্ট হয়, মানে স্কুল থেকে আসার পর থেকেই ওর শরীরটা বলে আমার ভালো লাগছে না, ভালো লাগছে না। তারপরে তো স্কুল তো অ্যাবসেন্ট একদম করতে চায় না, মানে স্কুল ওকে যেতেই হবে যত যাই হয়ে যাক। স্কুল ছুটি থাকলেও ওর 5টায় ঘুম ভাঙে, স্কুল থাকলেও ওর 5টায় ঘুম ভাঙে, সানডেতে ওর 5টায় ঘুম। তো যাই হোক, তাড়াতাড়ি উঠে পড়েছে। দিয়ে তারপরে ফ্রাইডেতে স্কুল গেছে, দিয়ে ফ্রাইডে রাত থেকে হালকা হালকা টেম্পারেচার। তো লাস্ট ফ্রাইডে থেকে ডলুর গাটা হালকা টেম্পারেচার আসে। তো আমি ডক্টর আমাকে যা মেডিসিন বলেছিল সেরকম মেডিসিন, মানে ওর তো হয় না, সেই লাস্ট ইয়ার নভেম্বরে হয়েছিল, তারপর এইরকম 3-4 দিন জ্বরটা স্টে করলো। তো যাই হোক, ওকে আমি মেডিসিন দিয়েছি P500 যেটা হয় সেটা আমি ওকে দিয়েছি। স্যাটারডেতে মর্নিংয়ে ঠিক ছিল, 4:30টার সময় আমার সাথে ঘুম থেকে উঠলো। আমি জানি মর্নিং ওয়াকে যাবো, তো সেই মতো আমি উঠে পড়েছি। দিয়ে তারপরে আমি বললাম যে ঠিক আছে তুই একটু ঘুমিয়ে নে। তারপরে আমি ড্রেস চেঞ্জ করে আমি জাস্ট বেরোবো, আমার হঠাৎ কি মনে হলো যে ডলুকে গিয়ে একবার ঘরে দেখে আসি। দেখছি গা পুরো গরম পুড়ে যাচ্ছে। আমি তো সঙ্গে সঙ্গে ওকে ওঠালাম, তারপরে ওকে মেডিসিন দিলাম, থার্মোমিটারে চেক করলাম 102 জ্বর। তো সেদিনকে তো ওকে কোনো রকম ক্লাসে পাঠাইনি, না ড্রয়িং ক্লাসে গেছে না ডান্স ক্লাসে গেছে। সেদিনকে ভিকির বার্থডে ছিল, তোমরা নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছো। দিয়ে তারপরে সারাদিন হচ্ছে কি ওই যখনই ওষুধ খাওয়াচ্ছি কমছে আবার বাড়ছে, কমছে আবার বাড়ছে। ডক্টরকে কনসাল্ট করলাম, তো যখন বললাম ডক্টরকে তখন অলরেডি 2টো 2:30 বেজে গেছে। আর 2টো 2:30টার সময় উমাতে গিয়ে মানে বসে থাকলে 4টে 5টা আরামসে বেজে যাবে। দিয়ে তারপরে সানডেতে উমাতে নাম লেখালাম। দিয়ে উমাতে নাম লিখিয়ে আমি ওকে নিয়ে সোজা চলে গেলাম। আমি একাই গেছিলাম, সৌরভ তো যেতে পারিনি কারণ ঘরে এতগুলো বাচ্চা আছে। তো দিয়ে তারপরে গেলাম, ফার্স্টে দেখালাম, ডাক্তার বললো যে ভাইরাল ফিভার, স্কুলে নিশ্চয়ই কাউরির হয়েছিল, সেইখান থেকে জিনিসটা স্প্রেড করেছে। তো আমাকে ওষুধ পুরোপুরি সব চেঞ্জ করে দিল। ওই মোক্সক্ল্যাভ ইএস খাচ্ছে, আগে মোক্সক্ল্যাভ ডিএস খেত, এখন ডিএসটা কাজ দেবে না বলে মোক্সক্ল্যাভ ইএস, তারপরে ওই লিভোলিন প্লাস দিয়েছে কাশির জন্য, তারপরে একটা হিস্টাফ্রি দিয়েছে যাতে অ্যালার্জিটা না হয়। তারপরে এখন এই মুহূর্তে ওর কোনো রকম দুধ জাতীয় খাবার, তারপরে কোনো রকম ফ্রুট জুস, যদিও এগুলো খায় না, ও ফ্রুটসটাই খায়, ফ্রুট জুস খায় না বা দুধ জাতীয় কোনো প্রোডাক্টও খায়ও না, কারণ ও ডাইজেস্ট করতে পারে না। ও ছোটো থেকেই ল্যাকটোজ ইনটলারেন্স, মানে যবে থেকে ও ব্রেস্ট ফিড করানো মানে বন্ধ করে দিয়েছে, তারপরে আমি যখন খাইয়েছিলাম ব্যাস, তারপরে তো নার্সিংহোমে ভর্তি ছিলাম ওকে নিয়ে। ওর যখন 1 বছর 1 মাস বয়স 7 দিন ভর্তি ছিলাম না উমাতে। তো যাই হোক, দিয়ে তারপরে ডক্টর বললো 7 ডেজের মেডিসিন দিয়েছে, বললো ফ্রাইডেতে লাস্ট স্কুল গেছিলো। আমি বললাম যে তাহলে স্যার স্কুল কবে থেকে যেতে পারবে? বললো আপাতত 3-4 দিন না যাওয়াটাই বেটার। অলরেডি আজকে বুধবার হলো, সোম মঙ্গল বুধ 3 ডেজ অ্যাবসেন্ট হয়ে গেল। ও একদমই থাকতে চাইছে না, কিন্তু কিছু করার নেই, এখন মেডিসিনের কোর্সগুলো চলছে, তো 2 টাইমস করে সব কিছুই খেতে দিয়েছে। আর খাওয়া দাওয়া নর্মাল, রেগুলার স্নান করতে বলেছে, কারণ ও এক্সেসিভ ঘাম হয় ওর। তারপরে ওই ডালের জল, ডাবের জল, ORS, তারপরে ওই সব খেতে বলেছে। ডালের জল খাবেন না মামনি, ডাবের জল খাবে না, ওই ORS লিকুইডগুলো ওইগুলো কিনে আনছি। ওই কোনো সময় অ্যাপেলের ফ্লেভার, কোনো সময় অরেঞ্জ ফ্লেভার, এই ম্যাঙ্গো হয় না, তো এইসবগুলো আনছি। তো ডক্টর বললো যে ইন কেস 7 ডেজের আমি মেডিসিন দিলাম, 3 ডেজ পর যদি তারপরও যদি টেম্পারেচার না কমে, সেই ক্ষেত্রে H3N2 মানে যে ফ্লুয়ের, ইনফ্লুয়েঞ্জা ফ্লুয়ের যে টেস্টটা হয়, সেটা ফুল প্যানেল সুরক্ষা থেকে করতে, অন্য কোথা থেকে না করতে। তো সঙ্গে সঙ্গে সেদিনকে আমরা সুরক্ষা, উমা যেখানে যা জিজ্ঞেস করা সব কিছু করেছি। উমাতে বললো 10,000, আর সুরক্ষাতে বললো ওই 7-8 থাউজেন্ড একটা বললো, আর একটা 12,000 বললো। না ঠিক আছে, তাহলে একদম মেপে 3 দিন হবে, দিয়ে তারপরে আমরা এ করবো। ডক্টরের সাথে তখন অলরেডি মানে হোয়াটসঅ্যাপে সবসময় কথা হচ্ছে, রাত 1টা 1:30টার সময় তো আমার মেসেজের রিপ্লাই দিয়েছে। এবার যেহেতু ওই ডাক্তারের আন্ডারেই ডলু ছোটো থেকে আছে, সেই জন্য না আমি কোনো রকম সেকেন্ড অপশন নেওয়ার কোনো চান্স আমি কোনো দিন নিই না। ডক্টর যদি এখানে নাও থাকে, আমি ওকে আগে আগে, যেমন এই পুজো আসছে, প্রত্যেক বছর পুজোয় আমি ওকে আগে এমনি যদি নর্মাল যখন ভ্যাকসিন থাকে, ওর এই বছরও একটা ভ্যাকসিন আছে, নেক্সট উইকে যাবো, এই শরীরটা সুস্থ না হলে তো যেতে পারবো না, ভ্যাকসিনটা দেওয়া যাবে না। পুজোর আগে হয়তো আমি যাবো একবার ডক্টরের কাছে ওকে ফুল দিয়ে করাতে, কারণ পুজোর সময় ঘুরবে, এটা সেটা খাবে, কি প্রিকশন নেবো না নেবো, আমি ছোট্ট থেকে প্রত্যেক বছরই করছি। তো এই এখন বললো, দিয়ে তারপরে তো রবিবারে মেডিসিনটা খেলো, রবিবারে আর জ্বরটা আসেনি। ওকে P250 MFটা দিয়েছে, যে ওটা SOS, ওটা খাওয়াতে পারো, আর মোক্সক্ল্যাব ES যেটা খাচ্ছে ওটা তো খাচ্ছেই। তো বললো যে 3 ডেজ খাইয়ে দেখবে, যদি ইনকেস না কমে তখন টেস্টগুলো কিন্তু ম্যান্ডেটারি ওকে করতে হবে। তারপরে রবিবারে রাত থেকে কোনো রকম জ্বর আসেনি। ডক্টরকে আমি সোমবারে মর্নিংয়েই জানালাম, সোমবার স্কুল পাঠাইনি, মঙ্গলবারেও পাঠাইনি, আজকেও পাঠাইনি, আগামীকাল থেকে যাব। ডক্টর বলে দিয়েছে যে ঠিক আছে, এখন ওর জ্বরটা একদমই নেই, কাশিটাও নেই, ওই মাঝে মাঝে একটু একটু করছে, কিন্তু মাস্ক সবসময় ও পরে যাচ্ছে, আর নাকে জল পড়াটাও নেই। মানে এখন মোটামুটি 92% কি 95% ও এখনও একদম সুস্থ আছে। কিন্তু একটা যেটা মেন প্রবলেম, তোমরা বলো, তোমাদের মানে যাদের বাড়িতে বাচ্চা আছে তারা এটা বলবে যে শরীর খারাপ হলে, বিশেষত জ্বর হলে কোন বাচ্চা এরকম সবসময় দুরন্তপনা করে বলো তো? একটু কি শুয়ে থাকতে ইচ্ছা করে না? একটু কি ঘুম পায় না ওদের? আমি তো জানি জ্বরের ওষুধ খেলে বা এই তোমার যে কোনো ধরনের ওষুধ খেলে চরম লেভেলের একটা ঘুম আসে, আমার তো আসে, ঠিক আছে। আর ওর দেখো চোখে ঘুম নেই, এই অবস্থাতেও রবিবার দিনকে সারাদিন ওষুধ খাওয়ার পরেও সোমবারে সকালবেলায় 5:30টায় ঘুম থেকে উঠে পড়েছে, আমি স্কুল যাব, আমি স্কুল অ্যাবসেন্ট করবো না, আমি স্কুল যাব, মাইক আছে, আওয়াজ হবে। তো যাই হোক, আমি স্কুল যাব, স্কুল যাব বায়না, পড়তে যাব, পড়তে যাব সেটাও বায়না। তো ডক্টরকে বললাম, বললো যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, এখন আর কোনো টেম্পারেচার নেই। কী হারে ঘামছে দেখো, এসিতে আছে, তার মানে কি দেখছো, মানে বুঝতে পারছো যে কীরকম ঘামছে। এই ঘামগুলো বসে বসেই আমাকে বলছে যে ওর হেয়ার কাট করিয়ে দিতে, নাহলে পরে এত চুল মাথায়, তার মধ্যে এই এত মোটা, ঠিকমতো শুকাতে দেবে না। ড্রায়ার দিয়ে বলেছে এখন আপাতত কয়েকটা দিন শুকাতে। আমি ড্রায়ারটা দিই না, ড্রায়ারটা দিলে না চুলটা একটু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো একটু কি ঘুম পায় না? আমি তো জানি কাফ সিরাপ খেলে পারে একটু ঘুম পায়, একমাত্র ওকেই দেখলাম ওর চোখে ঘুম নেই। সেদিনকে ডক্টরের কাছে গিয়েও কনস্ট্যান্ট লাফালাফি লাফালাফি, এক সেকেন্ডের জন্য শুচ্ছে না, এক সেকেন্ডের জন্য ঘুমাচ্ছে না। দুপুরবেলায় যদি বা খাইয়ে টাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়াচ্ছি জোরে ধরে বেঁধে, ওই হাফ অ্যান আওয়ার 45 মিনিটস, তারপরেই ব্যাস শুরু হয়ে যাচ্ছে ওর দুরন্তপনা। আমি এই জিনিসটাই বুঝতে পারি না। আমি তো জানি বাচ্চারা একটু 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 যদি শরীর খারাপ হয় বলে যে না আমি ঘুমাবো, আমি এ করবো, একটু আমি ওকে কন্ট্রোল করতে পারছি না জানো। তোমরা সবাই বলো না ডলু খুব গুড গার্ল, ডলু ভীষণ দুষ্টু, মানে ভীষণ মানে ভীষণ দুষ্টু, মানে আমার এক্সপেকটেশনের বাইরে যে এত দুষ্টু ও, মানে কোথাও নিয়ে গিয়ে ওকে শান্তি নেই। আমি তো বলে দিয়েছি আমি পুজোয় ড্রেস কিনে দেবো না, আমি পুজোয় কোথাও ঘুরতে নিয়ে যাব না, আমি ডান্সে নামও দেবো না, কিচ্ছু করে, দেখেছো? আর এই দেখো দাঁত ফুগলি, একটা দাঁত পড়ে গেছে, আর একটা নড়ছে, আর একটাও পড়ার উপরেই আছে। তো যাই হোক, এখন তোমাদের সবার আশীর্বাদে এখন সুস্থ আছে। তোমরা সবাই প্রে করো যেন ডলু একদম পুরোপুরি সুস্থ হয়ে যায়, আর কোনো টেস্টও করাতে লাগেনি। কারণ এই ডাক্তারের ওষুধ না ডলুর ওপর ম্যাজিকের মতো কাজ করে। ও যদি একবার ও খায় ওষুধগুলো, ওর ওপর একদম জাস্ট ম্যাজিকের মতো কাজ করে। আমি এই কটা দিন যে মানে কিভাবে যে আমার গেছে আমি একমাত্র জানি না। কোনো রকম ইটিং শো করেছি না, কিছু করেছি, কিচ্ছু করিনি।
দাঁড়া, ঠিক করে বসতে পারি।
ব্যাকআপ যা করে রেখেছিলাম সব স্টক শেষ হয়ে গেছে। গতকালকে শুধু ভিডিও করেছি। আর ঠিক আছে চল বাবা, কারণ ও যদি সুস্থ না থাকে আমি কোনো রকম ব্লগ করতে পারিনি, আমি কিচ্ছু করতে পারিনি, আমার ভালোই লাগছিল না কিছু। যাক, ও এখন একদমই সুস্থ আছে, শুধু দুষ্টুমিটা চরম লেভেলের করছে।
পালিয়ে যাচ্ছে।
সবাইকে বলো কি বলবো, একটা গান শোনা সবাইকে, একটা গান শোনা, একটা গান শোনা, একটা একটা একটা। আজকে ডান্স ক্লাস আছে, আজকে ডান্স ক্লাসে যাবে তাই তো?
বায়না বায়না, আমি ঘরে থাকবো না, আমার ঘরে থাকতে ভালো লাগছে না, আমাকে ঘুরতে নিয়ে চলো, কোথায়, আমাকে পড়তে দিয়ে এসো, আমাকে ড্রয়িং ক্লাসে দিয়ে এসো, আমার বাড়িতে থাকতে ভালো লাগছে না, আমাকে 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 আমার সাথে খেলা করো, ক্রাফটের কাজ করো, ড্রয়িং ডান্স ক্লাসে নিয়ে চলো, আমি সহেলি ম্যামের কাছে যাব, নাহলে আমার ভালো লাগছে না, আমার দম বন্ধ লাগছে। আজকে সকালে বলছে আমার দম বন্ধ লাগছে, আমাকে কোথাও নিয়ে যাচ্ছ না, আমাকে ক্লাসে যেতে দিচ্ছ না, স্কুলে যেতে দিচ্ছ না। আজকে সকালে উঠে পড়েছে, আজ সকালে উঠেছে তখন 5টা 20 বাজে। আমি স্কুল যাব না, না কাল থেকে যাবি, আজকে আর যাস না, কাল থেকে যাবি, ঠিক আছে। খুব দুষ্টু, ভীষণ দুষ্টু যেটাকে বলে। তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, ঠিক আছে। তো কাল থেকে চেষ্টা করব আবার ডেলি বেসিসে ভ্লগ দেওয়ার। পুজো তো আর চলেই এলো, ডলুকে এবার আমি পুজোয় আর কিচ্ছু কিনে দেবো না, আমি বলেই দিয়েছি, কিচ্ছু কিচ্ছু কিনে।
না না, কিনবো কিনবো, না আমি কিনবো।
বাবা বাবা এত দুষ্টুমি করে, কি করে হবে বলো তো। সবাইকে বলে দাও আমি এখন ভালো আছি, সুস্থ আছি।
আমি এখন মায়ের কান ধরছি।
নেশা নেশা, ওর নেশা আছে, মা ছাড়া চলবে না, তাই না? হ্যাঁ, নেশা দরকার, দুষ্টু একটা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সিজনটা একদমই ভালো না, বাচ্চাদেরকে সবাইকে ভালো রেখো, ঠিক আছে। তো দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা।